একশো পঁয়তাল্লিশ টাকা নাকি একশো নব্বই টাকা, কোনটি সঠিক ভাড়া কসবা থেকে ঢাকার রেলওয়ে স্টেশনে কেন তর্ক বিতর্ক বুকিং সহকারীর ও যাত্রীর মাঝে? কসবা রেলওয়ে স্টেশনের ঘটনা। ঘটনার কেন্দ্রবিন্দু স্ট্যান্ডিং টিকিট। টিকিটের গায়ে কম্পিউটারাইজড পদ্ধতিতে মূল্য লেখা একশো পঁয়তাল্লিশ টাকা ভাড়া কসবা থেকে ঢাকার জন্য। তবে সিল মেরে তা থেকে একশো নব্বই টাকা নিচ্ছে স্টেশনে থাকা বুকিং সহকারী। এ নিয়ে বাক বিতণ্ডটায় যাত্রী ও বুকিং সহকারী। যাত্রীর অভিযোগ, সিল না মেরে টাকা নিয়েছেন বুকিং সহকারী, তবে সে অভিযোগ প্রত্যাখ্যান করেছে বুকিং সহকারী। ঘটনাস্থলে গিয়ে দেখা যায় মুদ্রিত মূল্য ও সিল দিয়ে রাখা মূল্য নিয়ে তুমুল ঝগড়া উভয় পক্ষের। তবে অনলাইনে আসলে কসবা থেকে ঢাকার ভাড়া প্রকৃতপক্ষে একশো নব্বই টাকা, যার প্রমাণ দেখিয়েছে বুকিং সহকারী তার কম্পিউটার স্ক্রিনে। তবু থামানো যায়নি সে যাত্রীকে। তবে যাত্রীর অভিযোগ, প্রথমে একশো নব্বই টাকার সিল মারেনি বুকিং সহকারী, একশো পঁয়তাল্লিশ টাকার টিকিট দিয়ে একশো নব্বই টাকা নিয়েছেন তিনি, তাই খেপেছিলেন তিনি। যাত্রীর বাড়ি ব্রাহ্মণপাড়া উপজেলার মুকিমপুর গ্রামে। তিনি ভয়েস অফ কসবাকে আরও বলেন,
এখানে আমি কসবা টিকিট কাটা আসার পর আমি একশো ঢাকা যাব, তো এখানে টিকিটের গায়ে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন একশো পঁয়তাল্লিশ টাকা। তো ওনারা সিল মারা দিছে একশো নব্বই টাকা। প্রথম অবস্থায় আমি সিলটা পাইনি, পরে আমি টাকা হিসাব ঠিকমতো বুঝে পাইনি, পরে কাউন্টার মাস্টার গেছে, পরে আমাকে সিলটা দিয়ে বোঝানো হয়েছে যে একশো নব্বই টাকা করে ঢাকার টিকিট। তো আমাকে সিলটা প্রথমে দেওয়া হয়নি, তো দ্বিতীয়বার কেন দেওয়া হয়েছে? এটা কি সিলটা দেওয়া না হলে তো সরকার খাতায় টাকাটা আপনার পৌঁছাইতো না। তো এখনও কি বাংলাদেশে সিলের দিন আছে এখনও? আপনারা বলেন যে স্বাধীন বাংলাদেশে, ডিজিটাল বাংলাদেশে এই সিলের কি কোনো ভ্যালু আছে এখনও? সেটা আপনারা জনগণ আপনারা এটা
এখন মূলত মানে আপনার কনফিউশনটা কোন জায়গায়?
কনফিউশনটা একশো নব্বই টাকা আপনি ভাড়া নেবেন, একশো নব্বই টাকা যাতে টিকিটের গায়ে থাকে, আমরা সিল মারা নিব কিসের জন্য? সিল মারা থাকতে পারবে না। আমরা টিকিটের গায়ে
কারণ আপনি অভিযোগ করতেছেন যে প্রথমবার যখন এরা টিকিটটা দিছিল আপনাকে তখন একশো নব্বই টাকা সিল মারাটা ছিল না, পঁয়তাল্লিশ টাকা একশো পঁয়তাল্লিশ টাকা ছিল।
আর সিল মারা ছিল না, না একশো পঁয়তাল্লিশ টাকা ছিল। জি, দুইটা।
কটা টিকিট নিয়েছিলেন? আপনার নামটা ভাই?
মোহাম্মদ ইসমাইল হোসেন।
যাত্রীর অভিযোগ স্পষ্ট অস্বীকার করেছে বুকিং সহকারী। তিনি বলেন, আমরা আগ থেকে একশো নব্বই টাকা ভাড়া সিল মেরে রাখি, সেক্ষেত্রে সিল ছাড়া দুইটি টিকিট যাওয়া অসম্ভব। তিনি আরও বলেন,
আমরা মূলত এখানে আমরা তো এই দেখেন আমাদের একটা টার্গেট আছে যে প্রতিদিন একশো একশো বিশটা টিকিট যায়। এগুলো আমরা এই দেখেন আমরা প্রত্যেকটা টিকিটে সিল মেরে নিয়ে বসি আগে থাকতে। এগুলো আমরা রাত্রেই এগুলো সিল মেরে নিয়ে বসি। তো এগুলো তো এরকম হওয়া সম্ভব না, এটা প্রত্যেকটা টিকিটে একশো নব্বই টাকা সিল আছে, আমরা এগুলো নিয়েই বসি। এগুলো এরকম হওয়ার তো কথা না।
আর যাত্রী যে অভিযোগ দিচ্ছে সেটা কি বলবেন?
এনে এখানে এমন একটা জাতীয় মানে এই সিল সারা টিকিট দেখাতে পারবে না, প্রত্যেকটা টিকিটে সিল আছে একশো নব্বই টাকা। হচ্ছে যে একশো পঁয়তাল্লিশ টাকা আবার আমি একশো নব্বই টাকা কেন নিলাম? তো জেনুইন একশো নব্বই, এটা হচ্ছে আগের ছাপানো টিকিট, তো একশো নব্বই টাকা বর্তমান ভাড়া করছে, তো ওই সিলটা আমাদের সরকার দিছে, তো ওটা তো আমার একশো নব্বই টাকা মারতে হবে। আমি তো আর কম অনলাইনে চার্জ দেন, দেখেন উপকূলের ভাড়া কত আসে। তো উনি চিল্লাচিল্লি করতেছে, তো উনি আমার কথাই শুনতেছে না। উনি মাস্টার মেয়ে করতেছে, যাত্রীরা এদিকটা লাইন ইয়া করে লাইছে, যাত্রীরা তো ঝামেলা করতেছে কাউন্টারে এসে গেলে। তো আমি কি কি করার আছে ভাই? আমি যেটা ভাড়া আমি বলছি আপনি নেট চার্জ দেন, আমি তার এমনি কম্পিউটার ঘুরে দেখেছি, দেখেন একশো নব্বই টাকা ভাড়া। তো উনি আমার এই দেখতেছে না, উনি বলতেছে যে একশো নব্বই টাকা টিকিট দেন। আমি বলছি এটা আগে ছাপানো টিকিট, এটা আমার সরকার সিল দিয়ে সিল দিচ্ছে একশো নব্বই টাকার, আমি একশো নব্বই টাকায় মারতেছি। তো উনি এটা মানতেছে না।
সিলমেরে টিকিট দেওয়া, ভাড়া আদায় সহ অন্যান্য বিষয়ে জানতে চাইলে কর্তব্যরত station master Billal voice of কসবাকে বলেন,
বিষয়টা হচ্ছে ট্রেনের ভাড়া দুই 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 বছর আগে ছিল ওই যেটা একশো পঁয়তাল্লিশ টাকা বলছেন ওইটা ছিল। ওই তখনকার টিকিট তো ওইগুলা ওইগুলা তখন ওই রেটেই টিকিটগুলো আমাদের কাছে আসছিল। তো এখন নতুন ভাড়া বাড়ার কারণে তো আমরা ওই নতুন রেট অনুসারে এগুলা সিল দিয়ে দিতেছি আর কি, যত ভাড়া অত টাকা।
তাহলে আপনারা যে একশো নব্বই টাকা মানে একশো পঁয়তাল্লিশ টাকা হচ্ছে মুদ্রণ আছে, প্রিন্ট আছে, সেইখানে আপনারা একশো নব্বই টাকা দিচ্ছেন, এটা কি বৈধ তাইলে?
হ্যাঁ হ্যাঁ এখন হ্যাঁ হ্যাঁ তখন ছিল আপনার শোভন ছিল, শোভন ছিল, আর এখন হচ্ছে আপনি ইন্টারসিটির চেয়ার, শোভন চেয়ার। এই জন্য আপনি হ্যাঁ রেলওয়েতে করে আপনি নেটে ঢুকবেন, নেটের টিকিটের রেট দেখবেন কত টাকা কোনটা, তাইলে আপনি পরিষ্কার হয়ে যাবেন, বুঝতে পারবেন।
এটা কি রেলওয়ে থেকে করা, নির্ধারিত করা?
সঠিক ও ভালো সেবা ও কালোবাজারি দূর করতে পারলে বাংলাদেশ রেলওয়ে পৌঁছে যাবে সোনালী যুগে, এমনটাই প্রত্যাশা রেলওয়ের যাত্রীদের।
টিকিট শুনেন, এখন এদিকে যে টিকিটটা এদিকে লেখা আছে একশো পঁয়তাল্লিশ, এখন সিলমার হয়েছে একশো নব্বই।
Saidul Islam, voice of Kasba, Kasba, Brahmanbaria.
আপনি বলতেছেন এই ইয়া ওই যে এটা থেকে কসবা ঢাকার ভাড়া একশো নব্বই টাকায়, আমি অনলাইনে দেখছি একশো নব্বই টাকায়। তাহলে কি একশো নব্বই টাকা এটা একশো পঁয়তাল্লিশ টাকার জায়গায় ইয়া করা আছে, সিল মারা আছে, এটা কি সংশোধনের কোনো সিস্টেম নাই?
না, এটা তিন বছর আগের প্রিন্ট তো, ওইটা সিস্টেম নাই।
এখন আপনাদের কাছে আরো অনেকগুলো বই আছে,
এখন আমরা এখন আমরা বর্তমানটা যেটা ওইটা ওইটা সিল পাঠাইছে, ওইটা সিল মেরে দেওয়া হচ্ছে অত টাকা।
এটা বর্তমানে সিল মারা দেওয়া হয়েছে মানে
হ্যাঁ, সিল মেরে আপনি এবং এটা টিকিটের দাম আপনি অনলাইনে আছে না, এত টাকাই।
হ্যাঁ।